আজ রাতে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের কয়েকটি জেলার উপর ধেয়ে আসছে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল 6 এপ্রিল রবিবার আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলায় প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। পাশাপাশি আজ রাতে কিন্তু বেশ কিছু এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে। কোন কোন জেলায় রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ স্যাটেলাইট উপগ্রহ চিত্র মোড দেখতে পাচ্ছি। আজ কিন্তু ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায়, উত্তর দিকে বেশ কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন, ধামরাই থেকে শুরু করে মানিকগঞ্জ, তারপর সিংড়াই এই এলাকায় এবং এদিকে নাগারপুর, শিবালয় এবং এখানে কাপাসিয়া থেকে শুরু করে বাঁশটাইল, কাতিয়াদি এবং এখানে ব্রাহ্মণবাড়িয়া সহ এখানে সকল এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে। তারপর নাসিরনগর অঞ্চল দিয়া হবিগঞ্জ, তারপর এখানে বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ এই অঞ্চলে কিন্তু রাতে মেঘাচ্ছন্ন হতে যাচ্ছে আকাশ এবং বালাগঞ্জ, জগন্নাথপুর, পেনারবাগ এবং কেন্দুয়া সহ আশেপাশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন, সঙ্গে অনেক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যার কথা আমরা গতকালও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। আজ সন্ধ্যা থেকে দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে। অলরেডি কিন্তু বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তীব্র গরমে কিন্তু অনেকটাই শান্তি পাবে যেখানে বৃষ্টিপাত হচ্ছে সেখানে। আর খুলনা বিভাগের কিছু কিছু অংশেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আসুন আমরা সরাসরি রাডার ইমেজ আপনাদেরকে একটু নিয়ে যাই। এখানে দেখুন আপনারা, ইতিমধ্যে ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় কিন্তু বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়ে গেছে। ব্যাপক বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এখানে। দেখুন আপনারা, এখানে সিঙ্গার অঞ্চল, এখানে কিন্তু তারপর মানিকগঞ্জের দিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তারপর এখানে সাতুরাই এই এলাকার দিকে দেখুন, ধামরাই এবং এর আশেপাশ অঞ্চল দিয়া এই সকল এলাকায় কিন্তু বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে। এখানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এবং বৃষ্টিবাহী মেঘগুলো ধীরে ধীরে কোন দিকে আছে দেখুন, পূর্ব দিকে অগ্রসর হতে পারে। তারপর নরসিংদী থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া এবং আশেপাশে অনেক এলাকায় এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে আজ রাতে। এছাড়া কাপাসিয়া থেকে শুরু করে এখানে উত্তর কাতিয়াদি, নাসিরনগর, তারপর হাবিবগঞ্জ আকাশ মেঘাচ্ছন্ন হবে এবং ইটনা এবং এর আশেপাশে অঞ্চল দিয়েও কিন্তু এখানে দেখুন বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং কামালগঞ্জ, তারপর ধর্মনগর, এদিকে মৌলভীবাজার, কুলাউড়া এই সকল এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা, সঙ্গে কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন সাতক্ষীরার উপর দিয়ে, এখানে সাতক্ষীরার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত, এখানে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। সাতক্ষীরার পূর্ব দিকের অনেক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা, এখানে দেখুন, এখানে আশেপাশের অনেক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে রাতে, এবং আরও বিভিন্ন এলাকায় বৃষ্টিবাহী মেঘ কিন্তু তৈরি হতে পারে। তো চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেব। তো আগামীকাল রবিবার 6 এপ্রিল নাগাদ ভোর সকাল যদি আমরা একটু দেখি, প্রথমে দক্ষিণাঞ্চলের আপডেট আমরা একটু দেখে নেব। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় 6 তারিখ নাগাদ আকাশ পরিষ্কার থাকতে পারে এবং সোমবার 7 তারিখ নাগাদ যদি আমরা একটু দেখি, আকাশ পরিষ্কার থাকতে পারে। মঙ্গলবার 8 তারিখ নাগাদও এই যে আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল। এছাড়া দেশের মধ্য অঞ্চলের আকাশ রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে আশেপাশের অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত তৈরি হতে পারে বিক্ষিপ্ত আকারে দু এক এলাকায়। এদিকে শিবালয়, মকসুদপুর এবং এই যে আশেপাশের এখানে দোহার বা মুন্সিগঞ্জ, এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে, বিক্ষিপ্ত আকার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর কালাই, এদিকে সিঙ্গিরা অঞ্চল থেকে শুরু করে আদমদিঘি, নন্দিনীগ্রাম, বগুড়া, এখানে দেখুন রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি 7 তারিখ নাগাদ যদি দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, 8 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া দেশের উত্তরাঞ্চলে যদি আমরা একটু লক্ষ্য করি, উত্তরাঞ্চলে আবহাওয়া পরিস্থিতি কেমন দেখুন। উত্তরের ধোয়াক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে রংপুর বিভাগের কিছু কিছু এলাকায়। এখানে দেখুন আমরা ম্যাপটা বড় করছি, এই যে রংপুর এদিকে, তারপর গাইবান্ধা, গাজীপুর এদিকে, তারপর এদিকে শিলিমারি অঞ্চল, তারপর এখানে দেখুন উলিপুর এই এলাকার দিকে এখানেও আংশিক বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং 10 তারিখ যদি আমরা একটু দেখি, 10 তারিখ উত্তরাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে এবং 11 তারিখ নাগাদও দেশের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকায় রংপুর, এছাড়া দেশের দু এক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আপাতত ভয়াবহ কালবৈশাখী প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের আভাস কিন্তু তেমনভাবে কিন্তু পাওয়া যাচ্ছে না। আবহাওয়ার কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে ঘন ঘন। তো দেখুন নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানাবো, হয়তো আবহাওয়ার পরিবর্তন কিন্তু ঘটতে পারে। সামনে কিন্তু বৃষ্টির সময় অলরেডি ব্যাপক বজ্রসহ বা কালবৈশাখী প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। তো আমরা কিন্তু নজর রাখছি, আবহাওয়ার পরিবর্তন দেখলে অবশ্যই জানাবো। আর বঙ্গোপসাগরের দিকে কিন্তু বৃষ্টিপাত তৈরি হতে পারে মাঝারি থেকে ভারী, বিশেষ করে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হতে পারে। এখানে কিন্তু একটি ঘূর্ণ সৃষ্টি হতে দেখা যাচ্ছে, যেটি ধীরে ধীরে কিন্তু এখানে বিস্তার লাভ করতেছে। বঙ্গোপসাগরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে, তবে এটি উপকূলীয় অঞ্চলে আসার সম্ভাবনা নেই বিশেষ করে, তবে সামান্য মেঘের আনাগোনা হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আর এখানে এখানে বঙ্গোপসাগরে কিন্তু তাণ্ডব চালাতে পারে বজ্রসহ ঝড় বৃষ্টি। তো এটি দেখুন উপকূলীয় অঞ্চলে এই যে বিশেষ করে শনিবার 12 এপ্রিল নাগাদ একেবারে মায়ানমার অঞ্চল দিয়ে এখানে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। টেকনাফ অথবা মায়ানমার বা কক্সবাজার এখানে দু এক এলাকায় হতে পারে, একেবারে এখানে কিছু কিছু এলাকায়, তবে পরিবর্তনও কিন্তু হতে পারে। তবে আমরা নজর রাখছি, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। পরিবর্তন হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। ইতিমধ্যে দেশের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে ভ্যাপসা গুমোট গরম রয়েছে, যা আগামীকাল যদি আমরা একটু দেখি তাপমাত্রা পরিস্থিতি কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াসে থাকবে। তো আগামীকাল এদিকে যদি দেখুন, এখানে রাজধানী ঢাকা বিভাগের দিকে যদি আমরা একটু যাই, তাপমাত্রা কিন্তু অনেকটাই নামতে দেখা যাচ্ছে। তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস করে কিন্তু নেমে যাচ্ছে। বিশেষ করে শনিবার দিন কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি ছিল, প্রায় 37-37 ডিগ্রি সেলসিয়াস। তবে আগামীকাল থেকে যদি আমরা একটু দেখি, তাপমাত্রা অনেকটাই কমছে। ঢাকা বিভাগের অনেক এলাকায় 3 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নামতে পারে। কিছু এলাকায় নাগরপুর 33, তারপর সিরাজগঞ্জ 33, এরকম। এছাড়া দেশের উত্তরাঞ্চলে ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, বাগমারা এখানে 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর এবং এদিকে এখানে 32 ডিগ্রি তাপমাত্রা থাকবে, সিলেটে 30 ডিগ্রি, আর এদিকে চট্টগ্রাম বা আশেপাশে অঞ্চলে 32 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা। তারপর এখানে একেবারে দক্ষিণ অঞ্চলে শিবনগর সহ মঠবাড়িয়া এখানে 33 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। বিশেষ করে সোমবার 7 তারিখ নাগাদ আবারও কিছুটা বাড়বে। ঢাকায় 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, ময়মনসিংহ বিভাগে 32, সিলেটের উপর 33 এরকম, খুলনায় 35 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রামে 33 বা 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ অঞ্চলে যদি আমরা একটু দেখি, বাতাসের গতিমাত্রা বা হাওয়ার দাপট কেমন থাকতে পারে, যদি একটু দেখি 2টা 3টার সময় হাওয়ার দাপট কেমন থাকছে দেখুন। দক্ষিণ অঞ্চলের দিকে দক্ষিণা বাতাস থাকছে অলরেডি। চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া অঞ্চলে 16 কিলোমিটার বা 20 কিলোমিটার সর্বোচ্চ। চট্টগ্রাম, ফটিকছড়ি এখানে 15 কিলোমিটার সর্বোচ্চ। লালমনিরহাট, কলাপাড়া এদিকে দেখো হাওয়ার দাপট কেমন থাকছে, বিশেষ করে 16 কিলোমিটার, 15 কিলোমিটার এরকম আকারে হাওয়ার দাপট থাকবে। যশোর, খুলনা, সাতক্ষীরা এই সকল এলাকায় হাওয়ার দাপট থাকতে পারে 8-9 কিলোমিটার এরকম আকারে। তবে কোথাও দমকা বা ঝোড়ো হাওয়ার মতো সম্ভাবনা কিন্তু নেই। তারপর আমরা একটু যাই, বায়ুর ঝাপটা মোড়ে যাই আপনাদেরকে। পরবর্তী কয়েকদিন যদি আমরা একটু দেখি, পরবর্তী 8 দিনে যদি একটু আমরা রিপোর্ট দেখি, পরবর্তী 8 দিনে কিন্তু ঝড়ো হাওয়া বা বৃষ্টির সঙ্গে দমকা বাতাস কিন্তু বইতে পারে অনেক এলাকায়।